জোহর বাহরুতে ইমিগ্রেশন অপারেসি, আটক 131 জন।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
গত বৃহস্পতিবার জোহর মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দ্বারা পাঁচটি জেলার হটস্পট চিহ্নিত করার পরে মোট 131 জন বিদেশি এবং স্থানীয় নিয়োগকর্তাকে গ্রেফতার করা হয়েছে। রেস্টুরেন্ট, বাজার, দোকান, শ্রমিকদের ডরমেটরি, নির্মাণ সাইট এবং ম্যাসেজ পার্লারে 87টি জায়গায় পরিদর্শন করার পর তাদেরকে গ্রেপ্তার করা হয়। জেএমআই জোহরের পরিচালক দাতক মোহাম্মদ রুশদি দারুস বলেছেন, জিএমআই রাজ্য শাখা জোহরবারু, মেরসিং, বাতু পাহাত, সেগামাত এবং মুয়ার বিভাগের দলগুলি একসাথে অভিযান চালানো হয়েছিল। সেনাই জোহরবারুতে 65 প্রাঙ্গণে যথা বাজার, ফুডকোর্ট, ম্যাসেজ সেন্টারে পরিদর্শন করা হয়। স্থানীয় সহ মোট 206 জন বিদেশি পরিদর্শন করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে 106 জন বিদেশি, 26 জন ইন্দোনেশিয়ান পুরুষ, 32 জন নারী, 29 জন মায়ানমারের পুরুষ, 8 নারী, 5 জন বাংলাদেশি পুরুষ, 3 জন ভিয়েতনামি নারী এবং একজন ফিলিপাইনি পুরুষ রয়েছে। গ্রেফতারকৃতদের বয়স 20 থেকে 65 বছরের মধ্যে। তিনি আরও জানান যে দুটি নির্মাণ সাইটে পরিদর্শন করে মোট 21 জন বিদেশিকে চেক করা হয়েছে। তিনি বলেন, মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে 4 জন ইন্দোনেশিয়ান এবং 2 জন বাংলাদেশি পুরুষ। স্থানীয় একজন নিয়োগকর্তাকেও আটক করা হয়েছে বলে তিনি জানান। তাছাড়াও অফ সেলারা এবং অফ মাহির মুয়ারের 8টি প্রাঙ্গণ জড়িত 95 জন বিদেশি এবং স্থানীয়দের চেক করা হয়। এ সময় 4 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। সমস্ত বিদেশিকে বিভিন্ন অপরাধের জন্য আটক করা হয়েছে। তারা কোনো বৈধ পাসপোর্ট বা ওয়ার্ক পারমিট না থাকার কারণে অভিবাসন আইন 1959-এর ধারা 6C এর অধীনে অপরাধ করেছে বলে জানানো হয়েছে। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল খবর পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।